তো hello guys, welcome back to my YouTube channel.
যে মেলা প্রাঙ্গণে মাঠের পূর্ব প্রান্তে যে জলের ট্যাঙ্ক রয়েছে তার নিচে পর্যাপ্ত বায়ো টয়লেট রয়েছে,
আজকে শুভ মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমাতে ত্রিবেণীতে অনুষ্ঠিত হচ্ছে সাহি স্নান বা কুম্ভ স্নান।
অপর প্রান্তে ক্লাবের টয়লেট রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সেই বায়ো টয়লেট
সেই কুম্ভ স্নান সারতে অসংখ্য পুণ্যার্থী ত্রিবেণীর গঙ্গার ঘাটে এসেছে পুণ্য স্নানের জন্য।
ব্যবহার করুন। আপনাদের জন্য পর্যাপ্ত পানীয় জল, অ্যাম্বুলেন্স, ফায়ার, স্বাস্থ্য পরিষেবা রাখা হয়েছে এবং এখানে বহু স্বেচ্ছাসেবী সংগঠন।
তো আমি এখানে পুণ্য স্নান এবং পুণ্যার্থীদের যে ভিড় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই শুনেছ উত্তরপ্রদেশে চলছে মহাকুম্ভ মেলা, যেটা 144 বছর পর অনুষ্ঠিত হয়। তেমনি আমাদের বাংলাতেও একটি কুম্ভ রয়েছে, যেটা অনুষ্ঠিত হচ্ছে হুগলি জেলার ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে এবং সেটা মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে। তবে এবারে চতুর্থবারের জন্য হুগলির ত্রিবেণীতে চলছে কুম্ভ মেলা। আগের বছর এই কুম্ভ মেলার আয়োজন নিয়ে জল ঘোলা হয়েছিল বিস্তর, অনুমতি নিয়ে হয়েছিল টানাপোড়েন। তবে এবারে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আজ সেই পূর্ণস্নান বা সাহি স্নান হতে চলেছে। সকাল থেকেই বহু পুণ্যার্থী ত্রিবেণীতে এসে পৌঁছেছেন পূর্ণ স্নানের জন্য, আর প্রতিটি ঘাটেই চলছে অসংখ্য মানুষের পূর্ণ স্নান।
ডুমুরদহ থেকে এসছেন মাম্পি সাধুকা, আপনার বাড়ির লোক আপনার কাছ থেকে হারিয়ে গেছে, আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, আপনি এসে যোগাযোগ করুন। ডুমুরদহ থেকে এসছেন মাম্পি সাধুকা, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন। মদনপুর থেকে অদ্রিতা বারুই, মদনপুর থেকে এসেছেন অদ্রিতা বারুই, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। মদনপুর থেকে এসেছেন।
থানা এবং বাগবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সকল আয়োজন করা হয়েছে। পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের স্নানের জন্য যে ব্যবস্থা করেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে নিয়ম মেনে যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডে দাঁড়ান, প্রত্যেকে স্নান করার সুযোগ পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে প্রবেশ করুন। যেহেতু গঙ্গা ঘাটের আবার স্লোপ রয়েছে, কেউ তাড়াহুড়ো করতে গেলে পড়ে যেতে পারেন, তাই অনুরোধ যেভাবে ধীরে ধীরে পুলিশ প্রশাসনের মাধ্যমে স্নান চলছে সেই বোর্ড থেকে আপনারা তাদের সাথে সহযোগিতা করুন। প্রত্যেক পুণ্যার্থী সুষ্ঠুভাবে তাদের স্নান করতে পারবেন। যারা ঘাটে গঙ্গায় নেমে স্নান করছেন তাদের কাছে অনুরোধ, ঠেলাঠেলি করবেন না, ধীরে ধীরে স্নান করুন। নির্দিষ্ট দূরত্ব দিয়ে আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি, সেই অংশের মধ্যেই প্রত্যেককে স্নান করার জন্য আমরা অনুরোধ করছি। পুণ্যার্থীদের কাছে আরো অনুরোধ, আপনারা আপনাদের নিজ নিজ জিনিসপত্র, ব্যাগ, মোবাইল বা মানি পার্স নিজ দায়িত্বে রাখবেন।
হুগলির ত্রিবেণীতে এই কুম্ভ স্নানের একটি ইতিহাস আছে। হুগলির ত্রিবেণী সঙ্গম আধ্যাত্মিক পরিমণ্ডলের অন্যতম কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। কথিত আছে ৭০০ বছরেরও বেশি সময় আগে হুগলির ত্রিবেণীতে কুম্ভ স্নান উপলক্ষে বিশাল জমায়েত হতো। একসময় হুগলির সপ্তগ্রাম ছিল ভারতের একটি অন্যতম বাণিজ্য কেন্দ্র। এই বন্দরে বহু বণিকের যাতায়াত লেগেই থাকত। ভারতের অর্থনৈতিক মানচিত্র এই জায়গার বিশেষ গুরুত্ব ছিল। এই সপ্তগ্রামেরই অন্তর্গত ত্রিবেণী ছিল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আধ্যাত্মিক সাধনার জায়গা। এ রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য থেকেও আসত সাধু এবং নাগা সন্ন্যাসীরা। গত কয়েক বছর ধরে ওই ঐতিহ্য পুনরুদ্ধারে সচেষ্ট হয়েছে বিভিন্ন ধর্মীয় সংগঠন। ১১, ১২ এবং ১৩ ফেব্রুয়ারি কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে এবং ১২ তারিখে রয়েছে মহাস্নানের আয়োজন।
আছে কৃষ্ণানগর থেকে আছেন, আপনাকে আমি মাইকে বলে ডেকে বলছি, আপনি দাঁড়ান, চলে আসবে আপনার লোক। ভ্যালেন্সিয়া থেকে দিনেশ ভাই, আমি মাইকে আওয়াজ করেছি, ওখানে বসুন, আপনি দাঁড়ান, ওখানে দাঁড়ান। এত ভিড়, আসতে একটু সময় লাগবে আপনার কাছে। বিধাননগর থেকে আনন্দ পাল, আমরা অনেকক্ষণ আগে প্রচার করেছি এটা, আপনি একটু দাঁড়ান এখানে, ঠিক চলে আসবে। শান্তিপুর থেকে সায়ন সিংহ, তোমার বাড়ির লোকরা স্নান করে তোমার আত্মীয়ের বাড়ি চলে গেছে, তুমি সেখানে চলে যাও। মাইকে শুনতে পেলে সায়ন সিংহ, তোমার বাড়ির লোকরা স্নান করে তোমার আত্মীয়ের বাড়ি চলে গেছে, তুমিও চলে যাও। হাড়োয়া থেকে দীনেশ বিশ্বাসের থেকে যারা এসছে তারা সকলে।
হুগলি জেলা প্রশাসন, গঙ্গা থানা এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সকল আয়োজন করা হয়েছে। পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের স্নানের জন্য যে ব্যবস্থা করেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে নিয়ম মেনে যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডে দাঁড়ান, প্রত্যেকে স্নান করার সুযোগ পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে প্রবেশ করুন। যেহেতু গঙ্গা ঘাটে তাদের কথা মতো সুষ্ঠুভাবে ধীরে ধীরে স্নান করুন, কেউ স্নানঘাটে ঠেলাঠেলি করবেন না।
ত্রিবেণী গঙ্গার ঘাটে স্নান সারলাম, এবার আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না।
এবং প্রত্যেক পুণ্যার্থীর কাছে অনুরোধ, আপনাদের নিজস্ব যে মানি ব্যাগ, মোবাইল, পার্স রয়েছে।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে দেবে।